Hello guys, Paira blog থেকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। পায়রা ব্লগ থেকে আমি তোমাদের তুলে ধরবো কিছু কিছু পায়রা বিক্রি আছে আর কিছু কিছু বাচ্চা পায়রা আছে বিক্রি করার মতন। এসব বাচ্চা উঠেছে। তোমাদের আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিও পোস্টেতে আমি তোমাদের বলেছিলাম বাচ্চা অনেক হয়েছে, বিক্রি করব। আর তোমাদের যদি অবশ্যই বাচ্চা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন নতুন ওষুধ নিয়ে এসেছি পায়রাকে খাওয়ানোর জন্য, সেই সব ওষুধগুলো আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তোমাদের যদি কারোর যদি পায়রা যদি পছন্দ হয়, বাচ্চা পায়রা কিংবা ও ধাড়ি পায়রা, অবশ্যই আমাকে বলবে, আমি ফোন নাম্বার দিয়ে দেবো। আর ওষুধগুলি অবশ্যই তোমাদের যদি পায়রা থেকে থাকে ওই ওষুধগুলি খাওয়াবে, অবশ্যই ভালো কাজ করবে। চলো আমি ভিডিওটা সম্পূর্ণ শুরু করি। চলো পায়রাগুলিকে আমি আগে দেখাই, তারপরে আমি তোমাদের ওষুধ আমি আগে দেখাবো, তুলে ধরবো। চলো ভিডিওটা আমি শুরু করে যাক। বাচ্চা নিয়ে এসেছি, দেখো এখানে এই লাল বাচ্চাটা বিক্রি আছে। এই একটা বাচ্চা, এই লাল বাচ্চাটা বিক্রি আছে, একে বিক্রি করে দেবো। এই লাল বাচ্চাটা দেখো, ম্যাড্রাসি পায়রার বাচ্চা। আর ওখানে একটা দেখো দিশি বাচ্চা, এই একটা এই একটা দিশি বাচ্চা, এই বাচ্চাটাকে বিক্রি করে দেবো, এটা কালপিটির বাচ্চা। আর এখানে একটা আছে ম্যাড্রাসি আছে বাচ্চা, এই বাচ্চাটাকে বিক্রি করে দেবো। এই বাচ্চা যদি কারো যদি লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে একটু বলবে, বিক্রি করে দেবো। এই এই বাচ্চাটাকেও বিক্রি করে দেবো, কারো যদি লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। চলো আরও আমি খুবই বাচ্চা দেখাচ্ছি, যদি তোমাদের অবশ্যই লাগে। এই একটা বাচ্চা আছে বিক্রি, এগুলো সব নতুন বেরিয়েছে এই বাচ্চাগুনি, দেখো বাচ্চা একদম ম্যাড্রাসি পাড়ার বাচ্চা। চলো আমি খোপের বাচ্চাগুলি এখন দেখাই, অনেক বাচ্চা আছে, তারপর তোমাদের আমি ওষুধ দেখাবো। দেখো এই একটা বাচ্চা, এই বাচ্চাটাও বিক্রি আছে, কারো যদি লাগে বাচ্চা খোপ দিয়ে বেরোয় না, এই বাচ্চাটাকেও বিক্রি করে দেবো। কারো যদি লাগে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে একটু জানাবে। এখানে দুটো বাচ্চা আছে, এই দুটো বাচ্চাকেও বিক্রি করে দেবো ম্যাড্রাসির। এখানে একটা বাচ্চা আছে ম্যাড্রাসির, এই বাচ্চাটাকেও বিক্রি করে দেবো। চলো আমি ওষুধের কাছে নিয়ে যাই, আরও বাচ্চা আছে। ওই ওষুধটা আমি নিয়ে চলে এসেছি। দেখো এই একটা ওষুধ, এই ওষুধটা তাদের পায়রা বাচ্চা আছে কিংবা বাচ্চা ডিম বাচ্চা তুলছো, এটা অবশ্যই এটা একটা দরকার, ভিটামিনের একটা। তার সাথে এইটা মিক্সিং করবে, আমি মিক্সিং করে দেখাবো পাইল করে, এর সাথে এর সাথে মিক্সিং করে একটা অ্যাড করে এটা দিতে হবে ওষুধটা খেতে দিলে ভিটামিন, এইটা একদিকে ভিটামিন, একদিকে লিভারে একটু এ হয়, আর এটা হচ্ছে লিভারের জন্য একটা ভিটামিন। এই তিনটে আজ আমি কিনে নিয়ে এসেছি। আমি আজকে দেখেন পায়রাকে খাওয়াবো, এর আগেও একটা ওষুধ চলছিল, সেই জন্য আমি এই ওষুধগুলি খাওয়াইনি, আজকে খাওয়াবো এই ওষুধটা। চলো আমি ওষুধটাকে আমি কী করে এইটা পাইল করি, সেটা মিক্সিং করি, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। চলো ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত দেখতে থাকবে।
এখন ঢাকনা আমি কাটিনি, একটু কিছু ছেঁদা করতে হবে। আরও অনেক পায়রা বিক্রি আছে, যদি অবশ্যই তোমাদের লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানাবে, আমি অনেক পায়রা বিক্রি করে দেবো। এই ওষুধটা যারা খাওয়াওনি তারা অবশ্যই খাওয়াবে, এই ওষুধটা খুব ভালো ওষুধ। এটা একজনের কাছ থেকে খবর পেলাম ওষুধটা খাওয়ানোর জন্যে, দেওয়ার জন্যে ভিটামিনটা। আমার বাচ্চা অনেক হয়েছে বলে, একটু কমজোরি বাচ্চা আছে বলে, ওই জন্য আমি এটা তার কাছ থেকে পরামর্শ নিয়ে আমি ওষুধটা কিনে নিয়ে এসেছি। চলো এই দেখো, এই ওষুধটা মিক্সিং করব, তোমরা অবশ্যই দেখো। এই ওষুধটা অর্ধেক মিক্সিং করেছি, ঘন ওষুধ। এইটা মিক্সিং করব না, এইটা আলাদা দিতে হবে, এটা মিক্সিং করব না। এবার এটাকে পাইল করতে হবে, এটা নাড়া দিতে হবে, তাহলে এটা এটা কালার এমন ভালো কালার হবে। তাহলে কালার দেখেছো। এই ওষুধটা আমি তোমাদের একটা খাওয়ানোর জন্য ভিডিও নিয়ে আসবো, এই ওষুধটা দেওয়ার জন্যে। চলো আমি ভিডিওটা এখন পর্যন্ত শেষ করছি। চলো কারো যদি পায়রা অবশ্যই যদি লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যেসব বাচ্চাকে দেখালাম ওইসব বাচ্চা তো বিক্রি আছেই, আরও বাচ্চা আছে বিক্রি, আমি দেখাতে পারলাম না এই ভিডিওর মাধ্যমে। চলো আমি নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আরও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।